নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি আপনাদের সামনে রোজা সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। আশা করি এই হাদিসটি শোনার পর রোজা সম্পর্কে আপনার জানা এবং রোজা রাখতে আগ্রহ হবেন। قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم له إلا الصيام فإنه لي وأنا أجزي به। এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, রোজা ছাড়া আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য, আমি এর প্রতিদান নিজেই দিব। সুবহানাল্লাহ। দর্শক, রোজা সম্পর্কে কেন এই কথা বললেন? সমস্ত আমলেই তো বান্দার নিজের জন্য, তাহলে রোজা কেন আল্লাহ তাআলার জন্য হবে? দেখুন, আমরা যখন নামাজ পড়ি অথবা দান করি, এই সমস্ত আমলের মধ্যে কিছু রিয়া হয়। রিয়া বলা হয় অর্থাৎ দেখিয়ে এবাদত করা, অর্থাৎ এই এবাদতটা যখন আপনি করবেন একজন না একজন দেখবে। যেমন একটা সেমিনারে আপনি আছেন, দেখা যায় পাঁচজন দশজন নামাজ পড়লো, কিন্তু আপনার মনে একটা কি রিয়া আসবে যে আমি যদি নামাজ না পড়ি তাহলে অন্যরা দেখে কি বলবে। এটাকে বলে রিয়া, অর্থাৎ কাউকে দেখানোর উদ্দেশ্যে আবাদত করা। আবার এই নামাজটা আবার দেখানোর উদ্দেশ্যও নয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য হয়। দানের ব্যাপারেও ঠিক সেই রকম, অর্থাৎ এগুলোর মধ্যেও রিয়া থাকে। কিন্তু রোজা এমন এক জিনিস কাউকে দেখানোর উদ্দেশ্য নয়। কারণ আপনি যখন রোজা রাখবেন, সুবেহ সাদেক থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই যে আপনি না খেয়ে রইলেন, এই না খেয়ে থাকা কাউকে দেখানোর উদ্দেশ্য নয়। অর্থাৎ আপনি ইচ্ছা করলে নিজের ঘরে আপনি খেয়ে নিতে পারেন, আপনার হালাল খাবার থাকা সত্ত্বেও কিন্তু আপনি খেলেন না। গোসল করার সময় আপনি পানি খেয়ে নিতে পারেন, বিবি বাচ্চা কেউ দেখবে না, কিন্তু আপনি এই কাজটা কেন করলেন না? কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্যই আপনার এই না খেয়ে থাকা। এই না খেয়ে থাকাটা অন্যকে দেখানোর উদ্দেশ্য নয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ রোজা আমার জন্য আর তার প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দিবেন। সুবহানাল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে এই যে অন্যান্য যত আমল আছে সমস্ত আমলেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়েছেন যে নামাজ পড়ার পর তার আমল নামায় এই সওয়াবটুকু যেন লিখে রাখা হয়, দান করার পর এই সওয়াবটুকু যেন তারা লিখে রেখেন, অর্থাৎ ফেরেশতারা লিখে রাখে। কিন্তু রোজার ব্যাপারে ফেরেশতাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, অর্থাৎ রোজার প্রতিদান একমাত্র আল্লাহ তাআলা নিজেই দিবেন। সুবহানাল্লাহ। কাজেই এই রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা যেন সকলেই আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন আমরা জাযা নিতে পারি, তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।